চট্টগ্রামের আনোয়ারায় ডিএপি ফার্টিলাইজার কোম্পানি লিমিটেডে এক কর্পোরেশন এক কমিশন দাবিতে গেট মিটিং ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম থেকে এমডিএইচ রাজুর তথ্যচিত্রে বিস্তারিত। বুধবার 20 আগস্ট সকাল 8টায় ডিএপি এফসিএল এর শ্রমিক কর্মচারীদের আয়োজনে এই কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন বাংলাদেশ কেমিক্যাল ওয়ার্কার্স ফেডারেশনের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ এবং প্রকাশনা সম্পাদক মেহেদী হাসান উপস্থাপনায় ছিলেন।
এই মজুরি কমিশন এবং পে কমিশন দুইটাই গঠন করা হয় এই দেশের আমলাদেরকে দিয়ে। অথচ আগে যখন মজুরি কমিশন এবং পে কমিশন গঠন করা হতো, সেখানে শ্রমিক প্রতিনিধি থাকতো, শ্রমিকরা তাদের মূল কথাগুলো সেখানে তুলে ধরত।
প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য হলো এক কর্পোরেশন, এক স্কেল। পে কমিশন ঘোষণা হওয়ার পর থেকে, পে কমিশন ঘোষণা হওয়ার পর থেকে আমাদের শ্রমিক কর্মচারীদের মধ্যে দীর্ঘদিন থেকে জমা থাকা ক্ষোভ এমন অবস্থানে গিয়ে দাঁড়িয়েছে, এখানে আমাদের আন্দোলন ছাড়া বিকল্প কোনো পথ নেই।
আজকে 2006 সাল থেকে এখন পর্যন্ত একটা ওভারহোলিং হয়নি। একটা ফ্যাক্টরি যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা শ্রমিক কর্মচারী, স্থায়ী শ্রমিক কর্মচারী থেকে শুরু করে যারা আছি, কেউ কিন্তু এখানে থাকতে পারবো না।
দফা এক, দাবি এক, পে কমিশন কাম ব্যাক। এক দফা এক দাবি, আইসা পড়ো ভাই ভাবি।
এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম বিভাগ এবং বাংলাদেশ কেমিক্যাল ওয়ার্কার্স ফেডারেশনের যুগ্ম সম্পাদক আনোয়ারুল আজিম সবুজ। বক্তারা তাদের দাবিতে বলেন, পে কমিশনভুক্ত কর্মচারীদের মতো মজুরি কমিশনের শ্রমিকদেরও 5% প্রণোদনা এবং 15% বিশেষ বকেয়া প্রদান করতে হবে। ডিএপিএফসিএল কারখানাকে সচল রাখতে নিরবচ্ছিন্নভাবে ফসফরিক অ্যাসিড সরবরাহ নিশ্চিত করতে হবে। বিক্ষোভ সমাবেশে কারখানার সর্বস্তরের শ্রমিক কর্মচারী উপস্থিত ছিলেন। উল্লেখ্য, 2006 সালে প্রতিষ্ঠিত ডিএপিএফসিএল কারখানা দৈনিক গড়ে 1600 মেট্রিক টন সার উৎপাদন করে। বর্তমানে এই কারখানায় 108 জন কর্মচারী ও 133 জন শ্রমিক সহ মোট 241 জন শ্রমিক কর্মচারী এবং 96 কর্মকর্তা কর্মরত আছেন।